আপনার কাছে বাবার থেকে শাকিব খান বড়?
অবশ্যই। শাকিব খান যেদিন আমাকে জড়িয়ে ধরবে সেদিন আমি মনে করবো আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
কি এমন কষ্ট যে দীর্ঘ 10 বছর যাবৎ আপনি ঈদে বাড়ি যান না এবং ঢাকায় সিনেমা হলে আপনি ঈদ কাটান?
অনেক কষ্টের কথা, অনেক দুঃখের কথা বলতে হয়। আমি 10 বছর আগে শাকিব খানের একটা সিনেমা দেখেছিলাম, তো রাত হয়ে গেছে বাসায় ফিরতে, তখন এই বিষয় নিয়ে আমার বাবা গালাগালি করছিল। আমি বললাম যে গালাগালি শাকিব খানকে করো না, আমাকে করো। তো
মানে প্রথম গালাগালিটা বাবা শাকিব খানকে করেছিল?
শাকিব খানকে করছে।
কি বলেছিল?
যে আসলে আমি বলতে চাই না, তবুও বলতে হয়। উনি বলছিল শাকিব খান তো টোকাই। তো ওই কথাটা বলার পরে আমার খুব দুঃখ লাগছে, অনেক কষ্ট মনে হয়েছে, যার জন্য আমি গ্রাম ছেড়ে ঢাকা সিটিতে চলে আসছি। তো আইসা টুকটাক কিছু নিয়ে পড়ে আছি।
এরপরে কি আর পড়াশোনা হয় না? পড়াশোনা করেননি?
আমাকে আসলে মানুষ এই কারণে মূর্খ বলে, জাহিদ খান মূর্খ। তখন আমি পড়ার টেবিলটা লাথি মেয়েরা চলে আসছি যে আমি আর গ্রামে যাব না, পড়াশোনাও করবো না। অনেক দুঃখের কথা।
শাকিব খানের জন্য পড়ার টেবিল লাথি মারলেন?
পড়ার টেবিল লাথি মেরে আমি চলে আসছি ঢাকা সিটি। তো
বাবা মাকে দেখতে ইচ্ছা করে না?
দেখতে ইচ্ছে করে, কিন্তু যারা আসলে আমাকে আপন করে নিতে পারেনি, তো আসলে সেই কষ্টের কথাটা কি বলবো। শাকিব খানকে বলছিল আমার বাবা টোকাই, তো আমার কাছে অনেক কষ্ট লাগছে, আমি পড়ার টেবিলটা লাথি মেরা ফালাই দিয়েছি।
আপনি কাঁদছেন কেন? আপনি চশমা পরেন, থাক। মানে এটা কান্না না, এটা আপনার জীবনের একটা সত্যি ঘটনা আমরা আনতে চাই। মানে এমন পাগলা ফ্যানও হয় যে পড়াশোনা। এখন কি বাবার সাথে লাস্ট কবে কথা হয়েছে?
আমি বাড়িতে জেনে 10 বছর, তো আমি খুব আশাবাদী, মা বাবা অনেক কান্নাকাটি করতেছে, আমার এবার ঈদে বাড়িতে যেতে হবে, কারণ মায়ের মন তো আর বোঝে না যে আমার ছেলে 10 বছর বাড়িতে আসে না।
তো বাড়ি কেন আপনি যান না? মানে ঠিক সব ঠিক আছে, বাট তারপরেও কেন বাড়ি যাচ্ছেন না? বাড়ি যাওয়াটা দরকার ছিল না?
দরকার ছিল, কিন্তু আমি প্রয়োজন মনে করিনি আমার দিক থেকে। তবে এবার ঈদে আমি বাড়িতে যাব, ঈদ দেশে করব, কারণ হচ্ছে মায়ের মন তো বোঝে না যে আমার ছেলে 10 বছর কোথায় আছে, কি খাচ্ছে, কিভাবে আছে। তো যাব মার সাথে।
বাবার সাথে কি কথা বলবেন গিয়ে?
না না, বাবার সাথে কথা বলবো না, কারণ সে শাকিব খানকে বলছিল টোকাই। আমি যাকে স্বপ্নে বড় ভাই ভাবি, শ্রদ্ধা করি, সম্মান করি, তাকে বলছি টোকাই, শাকিব খানকে বলছিল।
এটা বলছে বাবা, বাবা বলছে, বাবা বলতেই পারে, বাট তার জন্য কি কথা বলতে পারবেন না?
না, সে তো আমার সুপারস্টারকে নিয়ে একটা বাজে মন্তব্য করছে,
এই জন্য আপনি কথা বলবেন না বাবার সাথে?
এই জন্যে বলবো না।
আচ্ছা, কি করলে বাবার সাথে কথা বলবেন বলেন? মানুষের তো ভুল হতেই পারে।
সে যদি বলে শাকিব খানের কাছে যে আমি সরি শাকিব, তোর কাছে আমি সরি, কারণ ছেলের বয়সী হবে, তাহলে আমি বাবার সাথে কথা বলবো। আর মূলত কথা হচ্ছে আমার শখ, স্বপ্ন, সাধনা।
এই যে বাড়ি যান না, ঈদের নামাজগুলো কোথায় পড়তেন এই 10 বছর?
ঈদের নামাজ ঢাকা সিটিতে মসজিদ, আমার বাসার সাথে মসজিদ আছে।
বাবা মাপ না চাওয়া পর্যন্ত কথা বলবেন না। আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি আপনার বাবাকে ঠকাচ্ছেন, বা পৃথিবীর সকল বাবারা হয়তো ব্যর্থ, আপনি একজন নায়কের জন্য একটা নায়ককে বকা দিছে, এই কারণে আপনি আপনার বাবাকে ত্যাগ করেছেন, পড়ার টেবিলকে লাথি মেরেছেন, আপনি বোকা, আপনি স্বীকার করছেন?
আমি বোকা আমি মনে করি না, কারণ আমি যাকে বড় ভাই হিসাবে সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে যদি একটা আমার ফ্যামিলিগত কোনো লোকও তাকে যদি টোকাই বলে, সেটা আমার কাছে কষ্ট লাগবে, কারণ আমি তাকে স্বপ্নে ভালোবাসি। বলতে হয়, শাকিব খানের ছবি দেখে অনেক খারাপ ছেলে ভালো হয়েছে, তো এটা কি লাভ দিক না? আমি অনেক খারাপ ছেলেকে দেখেছি যারা সন্ত্রাস নামে ছিল, তারা শাকিব খানের দুঃখের সিনেমা দেখে তারা অনেক ভদ্র হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত এখন নামাজ পড়ে। তো এই দিকটা তো আমি মনে করি ভালো।